গরুর পা বা নীহারী কার কার পছন্দ? আমার তো ভীষণ পছন্দ। আমি চটজলদি যেভাবে নীহারী রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আর দেরি না করে চলেন দেখি আমি কীভাবে রান্না করি। এই জন্য আমি প্রথমে একটি কড়াইতে গরম পানি নিয়েছি আর হচ্ছে নিহারিকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন গরম পানি দিয়ে একটু ভালো মতো নেড়ে এটাকে
5 মিনিট ভিজিয়ে রাখবো। এরপর দেখবেন যে এখান থেকে অনেকটা তেল, এক্সট্রা তেল আর হচ্ছে ময়লা এগুলো আলগা হয়ে যাবে। এতে ময়লা যখন ধুবেন তখন ময়লা ছাড়াতে খুবই সহজ হবে। এই তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেকটাই কিন্তু তেল বের হচ্ছে। এই এক্সট্রা তেলগুলো বের হলে কিন্তু ক্ষতি নেই।
তেল চর্বি কিন্তু সুস্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। সুস্থ থাকতে হলে তেলটা একটু কম খেতে হবে।
তো আপনারা চেষ্টা করবেন এইভাবে একটু হালকা গরম পানি দিয়ে করার জন্য, এতে কিন্তু অনেকটা রক্ত চর্বি, তেল চর্বি অনেকটা কমে আসে। এরপর আমি 5 মিনিট রেস্টে দিয়ে মানে পানিতে ভিজিয়ে রেখে আমি এখানে মশলাটা রেডি করব। এজন্য আমি সরিষার তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এখন লবণ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আপনারা সব কিছু আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, যেহেতু এখানে গরুর পা, এটা কিন্তু কম বেশি হতে পারে, আমার যতটুকু আপনার অতটুকু নাও হতে পারে। এজন্য আমি পরিমাণটা বলে দিচ্ছি না, আমি আমার পরিমাণ মতো দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে নেবেন। তো লবণ দেওয়ার পর আমি হলুদ দিয়েছি, জিরা গুঁড়া দিলাম, এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। আপনারা সবগুলো চেষ্টা করবেন আপনাদের পরিমাণ মতো দেওয়ার জন্য। এখন আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। ঝালটা একটু বেশি দেব, কারণ নীহারী ঝাল হলে আমার কাছে খুব ভালো লাগে। তো পরিমাণ মতো মরিচ দেওয়া শেষ। এখন আমি শুকনো যে মশলা এগুলো দিয়ে দিলাম। এলাচ দিয়েছি 3টা, দারচিনি দিয়েছি 3 খণ্ড, আর হচ্ছে লবঙ্গ দিয়েছি 3 খণ্ড, আর 2টা তেজপাতা দিয়েছি। এখন দিয়ে নিলাম পেঁয়াজ, কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। এটাও কিন্তু সব কিছু কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন এটা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, মশলা, তেল, লবণ সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন এখানে দিয়ে দিব 3 কোয়া রসুন। তারপরে আমি যে ধোয়ার জন্য রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য, সেইটা হচ্ছে 5 মিনিট হয়ে গেছে। এখন ভালোভাবে ধুয়ে নেব। ময়লাগুলো কিন্তু অনেকটা আলগা হয়ে গেছে, ওই যে আপনারা দেখতেই পাচ্ছেন। এই ময়লা কিন্তু সবগুলো উঠে যাবে। এই তো 3 কোয়া রসুন দিয়ে দিলাম। এখন সেই ধুয়ে রাখা নিহারিগুলো দিয়ে দিচ্ছি।
এখন নীহারী দিয়ে ভালোভাবে আবার এটাকে মেখে নেব মশলার সাথে। মশলার সাথে মাখানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি একটু পানি পরিমাণে বেশি দিয়েছি, যেহেতু আমি এটা দুবার জাল করে তারপরে খাবো। আপনারা চাইলে একবার জাল করেও খেতে পারেন, তাহলে কিন্তু পানিটা কম দিতে হবে। তো এই তো পানি দেওয়া শেষ। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রেশার কুকারটা বন্ধ করে আমি 4টা সিটি দিয়ে নেব। 4টা সিটি দেওয়ার পরে হচ্ছে আজ তো আমার ফাইনাল রেজাল্ট হচ্ছে এইরকম। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আপনারা চেষ্টা করবেন এভাবে রান্না করার।
আপনারা এইরকমভাবে সহজভাবে কিন্তু রান্না করতে পারবেন। এই তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু অতটা তেল নেই, যেহেতু আমি গরম পানি দিয়ে রেখেছিলাম এই জন্য তেল অনেকটাই কমে আসছে। এখন আমি বাগার দিয়ে দেবো, এই জন্য তেল গরম করে সেখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচিটাকে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি 2টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন নিহারিগুলো আস্তে আস্তে করে সবগুলো দিয়ে দেব। দিয়ে আমি এখানে 5 মিনিটের মতো আবার জাল করে নেব। যেহেতু ঝোলটা আমি আগেই বলেছিলাম ঝোলটা বেশি দিয়েছি, গাঢ় করব, এজন্য আমার আবার কিছুক্ষণ জাল করে নিতে হবে। আমি এখানে জিরার গুঁড়ো দিয়ে দিলাম, আর লবণটা একটু কম হয়েছিল তাই লবণও দিয়ে দিলাম। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।